খাদান নিয়ে দেবদা কিন্তু আবারও অনেকদিন পর কমার্শিয়াল সিনেমায় ব্যাক করছে। তো খাদানের পর আগামী এক বছরের মধ্যে দেবদাকে আবারও একটা মার্স কমার্শিয়াল সিনেমায় আমরা দেখতে পাবো এবং সেটা অবশ্যই ESKAY MOVIES যে কর্ণধার অশোক ধানুকা কিন্তু আমাদের জানিয়ে দিল। Hello guys, I'm Riya, welcome back to my channel. তো গতকালই কিন্তু একটা খবর ফেসবুকে একটা জাস্ট ফিল্মি বলে যে পেজটা রয়েছে তারা বেশ অথেন্টিক খবর কিন্তু দেয়। তো সেখান থেকেই জানানো হয় যে ESKAY MOVIES এবং দেবদা একত্র হচ্ছে এবং একটা ESKAY MOVIES-এর মানে প্রচুর সিনেমা প্ল্যানে রয়েছে, 18টা বাংলা সিনেমা প্ল্যানে রয়েছে। তার মধ্যে দেবদার সঙ্গেও কিন্তু একটা সিনেমার প্ল্যান করা হয়েছে, যেখানে দেবদার কিন্তু অলরেডি গল্পটা পছন্দ হয়ে যায় এবং তারা কিন্তু দেবদার সঙ্গে সিনেমাটা করার প্ল্যান পরিকল্পনা করে নিয়েছে, যেখানে দেবদার গল্প পছন্দ হয়ে যায় তোমাদেরকে বললাম। এবং এই সিনেমাটা কিন্তু আগামী এক বছরের মধ্যেই কিন্তু আসতে চলেছে এবং এর এই আপডেটটা মানে অফিসিয়ালি আপডেট যেটা বলে সেটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো প্রথমত দেবদা এতদিন পর কমার্শিয়াল সিনেমা ব্যাক করছে খাদান নিয়ে, তো সেই জন্য তো সমস্ত দেব ফ্যানেরা প্রচুর এক্সাইটেড হয়ে রয়েছে যে কবে খাদান আসবে। মানে আমরা সিরিয়াসলি বলছি আর 25শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে পারছি না। ক্রিসমাসে খাদান আসছে কিন্তু অপেক্ষা একদমই করতে পারছি না। মনে হচ্ছে পুজোতে যদি খাদান চলে আসতো সব থেকে মনে হয় বেটার হতো। তো খাদান তো আসছে, খাদানের জন্য তো আর কিছু মাস আমাদের অপেক্ষা করতেই হবে। তো এই মুহূর্তে এটা আরও একটা দারুণ খবর যে খাদানের পর আবারও দেবদাকে আরও একটা কমার্শিয়াল সিনেমায় দেখতে পাবো। কারণ এই যে দেবদার নামটা মানে আমরা যখন দেবদার পাগলু, চ্যালেঞ্জ, রংবাজ, হিরোগিরি এই যে সিনেমাগুলো রয়েছিল সেই সময় না দেবদা মানেই মারপিট, তারপরে দেবদার অ্যাকশান, দেবদার চলাফেরা, ডায়লগ, এই কথাগুলো মানে এই জিনিসগুলো চোখের সামনে ভেসে যায়। তো সেই দেবদা যদি খাদানের পর আবারও কমার্শিয়াল সিনেমা করে, আস্তে আস্তে কমার্শিয়াল সিনেমার বাজারটাও বাড়বে এবং আবার সেই পুরনো দেবদাকে ফিরে পাবো, সেই রোম্যান্স, সেই অ্যাকশান, সেই ডায়লগ, ওহো জাস্ট ভাবতে পারছি না। তো এই ঘটনাটা তো যেন সত্যি হয় সিরিয়াসলি। সেখানে অশোক ধানুকা এক ইন্টারভিউতে বলেছে, ইন্টারভিউটা যদিও আমি দেখিনি, এবং এই পেজটা জাস্ট ফিল্মি পেজটা কিন্তু যথেষ্ট অথেন্টিক খবরপত্রই দেয়। তো এখন অপেক্ষা আমাদের যে কবে অফিসিয়ালি আপডেটটা আসে আমাদের সামনে, সেটাই হচ্ছে এখন আমাদের দেখা। তো আমি তো ভীষণ এক্সাইটেড রয়েছি। হ্যাঁ, দেবদা প্রচুর কমার্শিয়াল সিনেমা করুক এবং কমার্শিয়ালি সিনেমার বাজারটাকে কিন্তু জিদ্দা ধরে রেখেছে এবং অঙ্কুশদাও কিন্তু মির্জা দিয়ে আবারই কমার্শিয়াল সিনেমাতে ব্যাক করছে। তো দেবদাও করুক, খাদান দিয়ে অনেক বছর পর যখন ব্যাক করলোই, পরপর করতে থাকুক। খুব তাড়াতাড়ি যাতে আমরা অফিসিয়ালি আপডেটটা পেয়ে যাই। তো আমি তো প্রচুর এক্সাইটেড, তোমরা কতটা এক্সাইটেড এই খবরটা শুনে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।